রানাঘাট দক্ষিণের কথা বলছিলাম আপনাদের, পূর্ণনগরের কথা, যেখানে গুলি চলেছে গতকাল রাতে। সেই পূর্ণনগরে দেখুন, সেখানে পুলিশ সুপার, রানাঘাটের অতিরিক্ত পুলিশ সুপার গিয়েছেন bjp এজেন্টের বাড়িতে।
এই বাইক নিয়েছি
bjp এজেন্টের বাড়িতে কি নিরাপত্তা বাড়ানো হলো? আমার সঙ্গে রঞ্জিত রয়েছে প্রতিনিধি। রঞ্জিত, গতকাল রাতেই পূর্ণনগরে এই ঘটনা ঘটে, অর্থাৎ
এই বাইক নিয়েছি।
সেখানে হামলা হয় অভিযোগ, গুলি চালানো হয় অভিযোগ, আর তার বাড়িতে আজ অতিরিক্ত পুলিশ সুপার ঘুরে দেখলেন, কি দেখলেন, কার সঙ্গে কথা বললেন?
দেখো, 157 নম্বর বুথ পূর্ণনগরে মাটি কুমড়া তিনি প্রাইমারি স্কুলে, এই স্কুলে 157 নম্বর বুথ, এই স্কুলে বিজেপির এজেন্ট হয়েছিলেন রঞ্জিত মন্ডল। আজ সকালে তাকে যেহেতু ভোট আজ থেকে আজকে ভোট এবং বুথে যাওয়ার কথা ছিল, কিন্তু গতকাল রাতে তার বাড়িতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা চড়া হয়, এমনটাই তার অভিযোগ। এমনকি তার বাড়ি ভাঙচুরের পাশাপাশি তাকে বাড়ির লক্ষ্য করে গুলি পর্যন্ত চালানো হয়। এই খবর সম্প্রচার হওয়ার পরেই কিন্তু বেলার দিকে অতিরিক্ত পুলিশ সুপার রানাঘাট তিনি ঘটনাস্থলে আসেন বিশাল পুলিশ বাহিনী নিয়ে। এখনো পর্যন্ত পুলিশ মোতায়েন রয়েছে বাড়ির বাইরে এবং তার রঞ্জিত মন্ডলের যেটা অভিযোগ যে তাকে পুলিশ আশ্বস্ত করছিল বুথে যাওয়ার জন্য, ভোট দিতে যাওয়ার জন্য, কিন্তু তিনি যেতে অস্বীকার করেন। তার যেটা বক্তব্য, আজ যদি পুলিশের সাথে বুথে যায় অন্য সময় তার নিরাপত্তা কি হবে, এই নিয়ে কিন্তু প্রশ্ন। গতকাল রাতে যে হামলা হয়েছে,
রঞ্জিত, তার নিরাপত্তার ব্যবস্থা করা হলো?
তাকে এই মুহূর্তে বিরাট পুলিশ বাহিনী তার বাড়িতে মোতায়েন, বাড়ির বাইরে মোতায়েন করা রয়েছে। কার্যত পুলিশ ঘিরে রেখে তার বাড়ি। কিন্তু তার যেটা অভিযোগ, গতকাল রাতে যে ঘটনা ঘটেছে তারপরে তিনি আতঙ্কগ্রস্ত করেন তার পরিবার নিয়ে এবং যার ফলে তিনি বুথে যাননি। পুলিশ কিন্তু তাকে আশ্বস্ত করেছিল বুথে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তিনি যেতে রাজি হননি। এখনো পর্যন্ত পুলিশ বাড়ির বাইরে রয়েছে এবং অতিরিক্ত পুলিশ সুপার তিনি নিজেও কথা বলেছেন রঞ্জিত মন্ডলের সাথে, কিন্তু তিনি আশ্বস্ত নন।
ধন্যবাদ রঞ্জিত। আমার সঙ্গে রাজনৈতিক বিশ্লেষক বিশ্বজিৎ দাস রয়েছেন। বিশ্বজিৎ দা, আমরা সকাল থেকে যে ভোট দেখছি সেই ভোটের একটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হলো যে একটা ভোটের পরে আরেকটা ভোট, এই নতুন করে ভোটের মাঝখানে সময়টা খুব কম, কিন্তু দেখা যাচ্ছে যে কোথাও যেন একটা উত্তেজনা রয়ে গিয়েছে। অন্তত আমি যদি রানাঘাট দক্ষিণের কথা বলি, রানাঘাট দক্ষিণে এবং কোথাও একটা প্রেশার ক্রিয়েট করার অভিযোগ উঠছে বারবার করে, কেন, কিভাবে দেখছেন এটা?
না, এটা মূলত এই যে তুমি গ্যাপের কথা বললে, এর ভিতরে রাজনৈতিকভাবে কোনো ইস্যু তৈরি হয়নি। যদি তুমি নিরপেক্ষভাবে দেখো, লোকসভা নির্বাচনের আগে যে ইস্যুগুলোতে নিয়ে রাজ্যে শাসক দল এবং বিরোধীরা লড়াই করেছে, তার অনেকগুলো ইস্যুই ভোটের রেজাল্টে মিথ্যা প্রমাণিত হয়েছে। কারণ শাসক দলের বিরুদ্ধে সব থেকে বড় অভিযোগ ছিল কি? শিক্ষা দুর্নীতি। এই অভিযোগ আনার পর সার্বিকভাবে ভারতবর্ষে মানুষ দেখছে নিট এবং নেট, যে দুর্নীতির কোনো উত্তর এখনো আসেনি এবং ইনস্টিটিউশনাল একটা করাপশনে পরিণত হয়েছে। একেবারে রাজনীতি নিরপেক্ষভাবে বলতে গেলে যে ভারতবর্ষে উচ্চশিক্ষায় যে মেধা, সেই মেধাতে আঘাত করা হচ্ছে।
BJP নেতৃত্বরা কেউ এসেছিল? তা আপনার তো ভোট আছে।
এক, তুমি যদি দেখো এর মাঝখানে রাজ্যে শাসক দল সাফল্য পেয়েছে তো লোকসভায়, তারপরে কি কি অভিযোগ এসছে বিরোধীদের পক্ষ থেকে? এক নম্বর এসছে সালিশি সভা, এবং সেই সালিশি সভার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শাসকের ভূমিকা নিয়ে বলছেন কি যে ইমিডিয়েট যে রাজনৈতিক দলেরই হোক তার ব্যবস্থা নেওয়া হবে এবং তাকে অ্যারেস্ট করা উচিত।
BJP নেতৃত্বরা কেউ এসেছিল?
আমরা দেখলাম যে শহরের মানুষের মধ্যে যেখানে তৃণমূল কংগ্রেসের ভোট কমেছে অনেকটা, বিভিন্ন কেন্দ্রে, বিভিন্ন আমরা দেখেছি পৌরসভায়, সেখানে হকার উচ্ছেদ, ফুটপাত পরিষ্কার করা, এটা তো মানে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ চায় একটা পরিকল্পিত শহর।
মানে যেখানে একটা শাসকের সদর্থক ভূমিকা বা সদর্থক ছবি দেখা যাচ্ছে।
শুধু তাই নয়, অভিযোগ কি উঠছে আইন শৃঙ্খলা নিয়ে। আইন শৃঙ্খলার ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে, একটা ক্ষেত্রে তুমি দেখাতে পারবে না শাসক তাকে নিরাপত্তা দিয়েছে, রক্ষা করার চেষ্টা করেছে, সেটা করেনি।
BJP নেতৃত্বরা কেউ এসেছিল? আপনার তো ভোট আছে।
সুতরাং এই যে একটা
এই জায়গা থেকে দাঁড়িয়ে তাহলে আমি তন্ময়বাবুর কাছেই জানতে চাইবো, তন্ময়বাবু তাহলে কি সন্ত্রাস ইস্যু করেই এগোনোর চেষ্টা হচ্ছে রানাঘাট দক্ষিণে, নাকি রানাঘাট দক্ষিণ উইন উইন সিচুয়েশন সেই জন্যই তৃণমূল চাপ বাড়াচ্ছে?
দেখুন, রানাঘাট দক্ষিণ বলুন, বাগদা বলুন, রায়গঞ্জ বলুন, কোনো জায়গাতেই তৃণমূলের কোনো উইনের সিচুয়েশনই নেই।
না না, আমি বললাম bjp.
প্রতিটা জায়গায় তৃণমূল হেরেছে এই এক মাস আগে, এই এক মাস আগে। সুতরাং এখন যদি সেখানে আবার জমি অধিগ্রহণ করতে হয়, দখল করতে হয়, সন্ত্রাস নিয়ে করতে হবে, সেইটাই করে যাচ্ছে। এবং আপনারা মনে রাখবেন, কেন্দ্রীয় বাহিনী থাকলেও তারা বুথে থাকে। মানুষ যদি বুথ পর্যন্ত পৌঁছতে না পারে তাহলে মানুষ ভোটটা দেবে কি করে? আর এই যাতে বুথ পর্যন্ত পৌঁছতে না পারে সেই জন্যে বাড়ি বাড়ি গিয়ে রাত্রেবেলা ভয় দেখিয়ে আসা হয় এবং সেই সময়ে এই বন্দুক বোমাগুলো কাজে লাগে।
কিন্তু আপনাদের প্রার্থী তো কেন্দ্রীয় বাহিনীর উপরেও ভরসা করতে পারছেন না, আপনাদের প্রার্থী তো কেন্দ্রীয় বাহিনীর উপরেও ভরসা করতে পারছেন না।
যার জন্যে মুখ্যমন্ত্রী একবারও বলেন না এই বন্দুক বোমাগুলো উদ্ধার করতে। হ্যাঁ, দেখুন ওখানে কি হয়েছে আমি জানি না, উনি একটা স্টেটমেন্ট দিয়েছেন, সেটা উনি ভালো বলতে পারবেন। কেন্দ্রীয় বাহিনী আমরা বারে বারে দেখেছি যে তাদেরকে পুলিশ নিয়ন্ত্রণ করে। এই যে কুইক রেসপন্স টিম বলছেন, সেখানে ফোন করলে পুলিশ তাদেরকে নিয়ে যায়, অনেক সময় যে পথে যাওয়ার কথা অন্য পথে ঘুর পথে ঢুকিয়ে দেয়। তো তাদের পক্ষে সমস্ত অলি গলি গ্রামে গঞ্জে জানা সম্ভব নয়, এটা আমরা দেখেছি। সুতরাং কেন্দ্রীয় বাহিনী আছে, আমরা অনেক সময় তাদের হচ্ছে উপরে ক্ষোভ প্রকাশ করেছি যে আমরা যেরকমভাবে মনে করছিলাম সেরকমভাবে হয়নি, সেটা আমরা বলেছি। কিন্তু সবসময় মনে রাখবেন যে রাত্রেবেলা যখন বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়া হয়, সেখানে কিন্তু কেন্দ্রীয় বাহিনী জেগে বসে থাকে না গ্রামে।
না তন্ময়বাবু, সেটা একটা প্রসঙ্গ, সেটা একদিক থেকে আপনি বলছেন, আপনি যে অভিযোগগুলো করছেন যে রাজ্য পুলিশ কেন্দ্রীয় বাহিনীকে রাস্তা দেখিয়ে নিয়ে যায়, ভুল পথে নিয়ে যায়, আরে সরাসরি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকে দালাল বলছেন।
এই সন্ত্রাসগুলো হয়, আমরা দেখে এসেছি।
শান্তনুদা প্লিজ।
দেখুন, সমস্যাটা হচ্ছে কি, যদি মানুষের রায়কে কেউ মেনে নিতে না পারে, আর দ্বিতীয়ত যদি নাচতে না জানলে উঠোন বাঁকার নীতি নিয়ে কেউ চলে, তারা এই ধরনের উদ্ভ্রান্তের মতো চিৎকার করবে, এটাই স্বাভাবিক। আজকে বলছেন কেন্দ্রীয় বাহিনী, এই ভারতবর্ষে 1952 সালে প্রথম লোকসভা নির্বাচন হয়েছিল, তারপর থেকে 2024-এর অষ্টাদশ লোকসভার আগে পর্যন্ত 17টা লোকসভা নির্বাচনে কোনোদিন দেশের মানুষ দেখেনি যে নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা হওয়ার আগে কোনো রাজ্যে কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে দিচ্ছে। এবারে bjp সেটা করেছে। আজকে কোনোদিন দেশের মানুষ দেখেনি যে উত্তরপ্রদেশে 80টা সিটের জন্য যে পরিমাণ কেন্দ্রীয় বাহিনী, বাংলায় তার প্রায় অর্ধেক সিট থাকা সত্ত্বেও তার প্রায় 5 গুণ কেন্দ্রীয় বাহিনী। আজকে যেখানে ভোটে জিতেছে সিপিএম এর সহযোগিতায়, কংগ্রেসের সহযোগিতায়, আইএসএফ এর সহযোগিতায়, সেখানে কেন্দ্রীয় বাহিনী খুব ভালো, আর যেখানে ভোটে হেরেছে সেখানে কেন্দ্রীয় বাহিনী খারাপ। উনি একটা কথা বললেন, আমি ওনার রাজনৈতিক পরিচয় জানি না, উনি বললেন যে আমরা মনে করেছিলাম যেভাবে কেন্দ্রীয় বাহিনী কাজ করবে সেভাবে করেনি। তার মানে ওনারা কি চেয়েছিলেন যে বিক্ষিপ্তভাবে যে কয়েকটা জায়গায় আমরা দেখেছি কেন্দ্রীয় বাহিনী bjp র হয়ে ভোট করতে বলছে, তৃণমূলের ভোটারদের ভয় দেখাচ্ছে, ওনারা কি চেয়েছিলেন সার্বিকভাবে কেন্দ্রীয় বাহিনী সেই পথে চলুক?
হ্যাঁ তন্ময়বাবু,
সেইটা করেনি বলেই কি ওনাদের এত অস্বস্তি?
দেখুন আমি একটা কথা বলি, এই যে বললেন হচ্ছে ডক্টর শান্তনু সেন যে নির্বাচন হওয়ার আগে কেন্দ্রীয় বাহিনী এসছে, এটা bjp করেনি, এটা হচ্ছে নির্বাচন কমিশনকে করতে হয়েছে। কারণ বাংলা এমন একটি রাজ্য যেখানে সন্ত্রাস হয়, কাশ্মীরের থেকেও বেশি ফোর্স পাঠাতে হয়েছে।
শান্তনুদা
দ্বিতীয়ত আমি বলে নিই, দ্বিতীয়ত হচ্ছে এই যে এত ফোর্স আসতে পাঠাতে হচ্ছে, এটা হচ্ছে বাংলার লজ্জা, এতে বাংলার গৌরব কিছু হচ্ছে না।
না প্লিজ,
আর
শান্তনুদা, শান্তনুদা প্লিজ প্লিজ, শান্তনুদা,
নির্বাচন কমিশন মানে আমি দেখুন, উনি যখন এই কথাটা বলছিলেন, রেসকোর্সের পাশে আপনাদের কোনো রিপোর্টার থাকলে এই মুহূর্তে দেখবেন আস্তাবলের ঘোড়াগুলো ভাসছিল। নির্বাচন কমিশনকে bjp নিরপেক্ষ রেখেছে, এটা আপনি বিশ্বাস করেন? আইন করে দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বাদ দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীকে পাশে বসিয়ে স্বয়ং প্রধানমন্ত্রী ঠিক করছে নির্বাচন কমিশনের সদস্য কী হবে। সেই নির্বাচন কমিশন নাকি নিরপেক্ষভাবে কাজ করে, এটা আমাদের বিশ্বাস করতে হবে? কেউ এটা বিশ্বাস করে? ভারতবর্ষের কোনো স্বশাসিত সংস্থাকে bjp রাজনীতির ঊর্ধ্বে রেখেছে, এটা ভারতবর্ষের মানুষ বিশ্বাস করে না।
শান্তনুদা, আমি অশোকদার সঙ্গে একবার কথা বলবো। অশোকদা, কেন্দ্রীয় বাহিনী, এই কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হলে সুষ্ঠু, অবাধ, শান্তিপূর্ণ ভোট হবে, এটা আপনারাও মনে করেন, কংগ্রেসও মনে করে, সিপিআইএমও মনে করে, bjp তো মনে করেই। যত বেশি বাহিনী তত ভালো ভোট হবে, এটা দাবি করে। নির্বাচন কমিশনের কাছে যায়, বেশি সংখ্যক বাহিনী দরকার, কারণ না হলে ভোটের সন্ত্রাস হবে। তো সেই বাহিনীকে রাজ্য পুলিশ পথ দেখিয়ে নিয়ে যেতে ভুল পথে মাঝে মধ্যে নিয়ে যায়, অভিযোগ করছেন তন্ময় দা অন ক্যামেরা স্টুডিওয়। আপনি আমাকে একটা কথা বলুন অশোক দা, অন ক্যামেরা যে ছবি আপনি দেখছেন, একজন bjp প্রার্থী তিনি বলছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকে আপনি দালালি করছেন, আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আপনার প্রথম কথাটার উত্তর দিয়ে নিই। অমিত শাহের খুব স্নেহধন্য কেন্দ্রীয় বাহিনী, নরেন্দ্র মোদীর স্নেহধন্য কেন্দ্রীয় বাহিনী, তারা তো জিপিএস দিতে পারতো ওদেরকে। জিপিএস এর ইউজ তো আজকাল সব জায়গায় হচ্ছে, মানে মোটর বাইকে হচ্ছে, আর এরা জিপিএস দিতে পারছে না, কোত্থেকে হচ্ছে, কত কোন রাস্তা দিয়ে গেলে শর্ট হয়। এগুলো তো মানে একটা হাস্যস্কর একটা ব্যাপার আর কি। দু নম্বর কথা, কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে এনারা কি বলছেন কি করছেন জানি না, হয়তো এনাদের সঙ্গে এনাকে বলেছিলেন যে আপনি ভোটই হতে দেবো না। এনার যে নেতা তারা বলেছে ভোট হতেই দেবো না, কাউকে ঢুকতেই দেবো না, আমরা ভোট করে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করে পুরো আপনাকে 50,000-এর ওপরে ভোটে জেতাবো। তো সেই ও তো ঘুরে ঘুরে পাগল হয়ে যাচ্ছে, ও তো অন্য ওখানকার লোকও নন। এবার দেখছে যে কিছুই হচ্ছে না, ভোটও পড়ছে, সবই হচ্ছে, অন্য লোকও আসছে, বিরোধী পক্ষও আসছে।
এই যে অশোক দা বললেন যে ওখানকার লোকও নন, আমি রানাঘাটের কথাই বিশেষ করে বলবো, পরবর্তীতে আমি বাগদার প্রসঙ্গে আসবো। বিশ্বজিৎ দা, রানাঘাট এমন একটা জায়গা, এখানে মতুয়া ভোট এতটাই ফ্যাক্টর, যার জন্য মুকুটমণি অধিকারীর তাকে তৃণমূলে নিয়ে আসা, তৃণমূলের তাকে মানে যখন লোকসভা ভোট হয় তাকে প্রার্থী করা, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা এখানে মতুয়া ভোটের জন্য। তো সিএ এর পর এখন যদি আমি ভোট ইকুয়েশন বোঝার চেষ্টা করি, আজ রানাঘাট দক্ষিণে ভোট হচ্ছে, কিভাবে দেখবো না?
প্রথম কথা, তুমি দেখেছো যে লোকসভা নির্বাচনের আগে যখন রানাঘাটের নির্বাচন হলো, তার আগে থেকে সিএ ইস্যুটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং আমরা যে স্টুডিওতে বসে একাধিকবার আলোচনা করেছি, ভোটের আগে সিএ আসে, ভোট চলে গেলে সিএ চলে যায়। তোমার মনে থাকবে কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন শান্তনু ঠাকুর, এখনো আছেন, এবং তিনি বলেছিলেন যে তিনি সিএ এর জন্য অ্যাপ্লাই করবেন, তৃণমূল করেন যারা তারা করবেন না। এই যে দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গি আসলে ভারতীয় জনতা পার্টির ড্যামেজ তৈরি করেছে। কারণ সিএ নিয়ে একটা সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন সিএ সমর্থন করেন, কিন্তু ক্রোনোলজি সমর্থন করেন না, এনআরসি সমর্থন করেন না, সিএ নিয়ে তার কোনো বিরোধ ছিল না। তাহলে এই যে মতুয়া ভোটের ক্ষেত্রেও নাগরিকদের নিয়ে তৈরি করা টেনশন, তার সুফল ভারতীয় জনতা পার্টি পায়নি। এবং রানাঘাটের ক্ষেত্রেও সেটা কঠিন আছে, কারণ আমরা এর আগে দেখেছি দল বদলু যারা প্রার্থী আছে, সে তৃণমূল কংগ্রেসের হোক বিজেপির হোক, তাদের যে অভিজ্ঞতা ভোট ভবিষ্যৎ, সেটা খুব একটা
কিন্তু
কিন্তু গত লোকসভা ভোটেও তো এই রানাঘাট দক্ষিণ থেকে bjp লিড ছিল।
হয়নি লোকসভায়। লোকসভার কথা হ্যাঁ ছিল তো, কিন্তু সেই লিড, একটা জিনিস দেখো, তুমি যদি লোকসভা নির্বাচনের সঙ্গে আজকে উপনির্বাচন গুলিয়ে ফেলো তাহলে হবে না, দুটোর ক্ষেত্রেই আলাদা।
জিতেছে bjp, শুধুই জিতেছে।
এবং একটু আগে তুমি যে কথা বললে, এটা পরিষ্কার বলে দেওয়া দরকার যে কেন্দ্রীয় বাহিনী কিন্তু শুধু নির্বাচন কমিশন পাঠায়নি, কিসের ভিত্তিতে পাঠিয়েছে? তার কারণ বিরোধী দল এই রাজ্য থেকে যে ছবি তুলে ধরেছিল বাংলার এবং তারা চেয়েছিল, সেই কারণে কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে, তারা যদি কেন্দ্রীয় বাহিনী চাওয়া সত্ত্বেও না পাঠাতো তখন প্রশ্ন উঠতো যে এখানে কেন্দ্রীয় বাহিনী পাঠানো হচ্ছে
ঠিক,
পঞ্চায়েতের 7 জন খুন হয়নি বিশ্বজিতের কোনোদিন?
না। দ্বিতীয় হচ্ছে এই রাজ্যে এবছর 7 দফায় যে নির্বাচন হয়েছে, পশ্চিমবঙ্গ শেষ কবে এই নির্বাচন দেখেছে কেউ যদি আমাকে বলে দেন যে 7টা দিন নির্বাচনে একটা মৃত্যু বা বড় হিংসার কোনো উদাহরণ নেই।
পঞ্চায়েতের 7 জন খুন হয়নি?
সুতরাং এই ঘটনার এক্সাম্পল রাজ্যে যারা রাজনীতি করেন, রাজনৈতিক জ্ঞান আছে, তারা যদি বলতে পারেন তাহলে আমি বুঝবো যে পশ্চিমবঙ্গের এই নির্বাচন কমিশন বা সেন্ট্রাল ফোর্স নিয়ে এত কথা হচ্ছে, আসলে রায়টার উপরে নির্ভর করে যে আমার স্ট্যান্ড কি হবে, পলিটিক্যাল আউটস্ট্যান্ডিংটা কি হবে।
রাইট। এবং